হ্যালো, আজকের আমাদের বাঙালিদের মকর সংক্রান্তি। আমরা আজকের বিষ্ণুপুরের মেলায় এসেছি, তোমাদেরকে পুরো মেলাটা ঘুরে দেখাচ্ছি, চলো।
মেলায় ঢুকতে না ঢুকতেই হাজার রকমের খাবারের দোকান শুরু হয়ে গেল। এখানে আরও দোকান বসেছে, যেমন জামা কাপড়ের দোকান, সানগ্লাসের দোকান, পপকর্নের দোকান। পৌঁছাতে না পৌঁছাতেই বাচ্চাদের বায়না শুরু হয়ে গেল। যাই হোক, চলো বাকি মেলার দোকানগুলো তোমাদেরকে একটু একটু করে দেখিয়ে দিই। এই মেলাটা বিশাল বড় করে হয়। এখানে সব রকমের জিনিস পাওয়া যায়, হেলমেট থেকে শুরু করে গাড়ি থেকে শুরু করে আলমারি, ড্রেসিং টেবিল সব কিছুই। দেখো মাঙ্কু এখানে এই গেমটা খেলছিল। এখানে পাঁচটা রিং দিয়েছে আর ওই গিফটগুলোর ওপরে রিংটাকে পুরোপুরি ফেলতে হবে। তো এখানে ও পারেনি, তবে চেষ্টা করেছে, বাউন্স করে করে চলে যাচ্ছিল।
এখান থেকেই মেনলি লোকে হচ্ছে কি যে গঙ্গা স্নানের জন্য যায়। তো চলো, যেখানে গঙ্গা স্নান হয় সেই জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি। আমরা স্নান করব না, তবে আমরা গঙ্গা জল সবার গায়ে একটু ছিটিয়ে নেব।
মা আর দাদা সামনে এগিয়ে যাচ্ছে আর আমি পেছন পেছন যাচ্ছি।
এটা হচ্ছে ছেলেদের ঘাট ওদিকে, আর এদিকে হচ্ছে মহিলাদের ঘাট। আরও একটা দুটো ঘাট আছে, সেটা হচ্ছে ওইদিকে একটা আছে, ওইদিকে একটা আছে। আর নৌকার মধ্যে মা গঙ্গা মাতা বিরাজ করছেন। এখানে হচ্ছে শবদেহর অন্তিম কাজ করা হয়। দেখো এখনই বোধহয় একটা শবদেহের অন্তিম কাজ শেষ হয়েছে। আপাতত এখন তো কোনো শবদেহর অন্তিম কাজ হচ্ছে না।
শ্মশান থেকে বেরিয়ে আমরা শ্মশানকালী মায়ের দর্শন করলাম।
ইনি হচ্ছে মা শ্মশান কালী, শ্মশানে বিরাজমান থাকেন আর প্রতিনিয়ত এখানে ওনার পুজো হয়।
এরপর আমরা চলে গেছিলাম দাদার জন্য একটা খাট কিনতে। তো আমরা এদিক ওদিক দেখে আমাদের একটা খাট পছন্দ হয়েছিল, সেই খাটটা আমরা অর্ডার করে দিলাম। আর শুধু খাট নিলে তো হয় না, তার সঙ্গে একটা গদিও চাই। তো আমরা পছন্দসই একটা গদিও নিয়ে নিলাম। যাই হোক, এইগুলো বলতে বলতে তোমাদের মেলার লোকেশানটাই বলা হয়নি। মথুরাপুর স্টেশনে নেমে পাঁচ মিনিট হাঁটলেই মেলা শুরু। এরপর আমরা ফুচকা খেয়ে বাড়ির দিকে রওনা দিলাম। আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।